আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে আসলাম আমাদের আউটডেট এর সবচাইতে টপ সেলিং প্রোডাক্টের আপডেট নিয়ে এটা হচ্ছে মানজি অ্যাসিড খুবই চমৎকার একটি প্রোডাক্ট আজকের ভিডিওতে মানজি অ্যাসিডের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টে দেখিয়ে দিব এটা সবচেয়ে গর্জিয়াস পার্ট এটার উপরে থাকা চার লেয়ারের কি শর্ট আফায়া দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে ফ্রন্ট পার্টের দুইটা লেয়ারের ব্যাক দুইটা লেয়ার থাকবে এখানেও সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে লেয়ারটা হচ্ছে কাট করা থাকবে দেখতে পাচ্ছেন এখানে কাট করা রয়েছে শুধুমাত্র টুকু সুইং করা বাকি সম্পূর্ণ সুইংলেস এখানে একটি বাটারফ্লাই এবং লুফ পেয়ে যাবেন চাইলে লুফের মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন আমরা চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবল রেখেছি এবং প্রত্যেকটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক দিয়ে সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ইনার হিসেবে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরের এই গ্রাউন্ড দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘিরের কোয়ান্টিটি এটা আপনারা ওয়ার করার পর চমৎকার ভাবে রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজ এর আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনার লুফ পেয়ে যাবেন লুফ এর মাধ্যমে কিন্তু আপনার বাটন পেয়ে যাবেন প্লাস হচ্ছে রাফেল করা থাকবে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন বাটন প্লাস হচ্ছে রাফেল থাকছে আর এখানে ফ্রন্ট সাইডে আপনার ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন স্মুথ একটি জিপার এখানে দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন জিপারটা দেওয়া থাকবে চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আর এটার সাথে থাকবে থ্রি পার্ট এর একটি নেকআপ সেট যেটা ইউজ করে আপনার চোখ থেকে খাস পর্দাটা করতে পারবেন ফ্রি সাইজের একটি লং আপনারা দুবাচেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের নেকআপ সেট তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউন্ড এবং চার পার্টের ক্যাপ মিলিয়ে রে এই মানজিয়া বোরগাটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় চলে আসবেন প্রোডাক্টটাকে পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম দিয়ে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এবার আরও বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম